লাইভে থেকে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট, কেউ যদি লাইভটা দেখতে পাও তাহলে একটু সবাই ঝটপট ঝটপট জয়েন করে যাবে। কেউ যদি লাইভটা দেখতে পাও তাহলে হাই। তন্দা তন্দা জয়েন করেছে ফার্স্ট। মুনমুন দাস। আচ্ছা, সবাই একটুখানি বলছে লাইভ চ্যাটে একটুখানি। আচ্ছা, লাইভ জয়েন করার শুরুতেই বলে দিই, সুপার চ্যাট আছে, সুপার thanks চালু হয়ে গেছে, গুড নিউজ। তো কেউ যদি, তন্ময় ঘোষ ভালো আছে, কেউ যদি সুপার চ্যাট পে করে থাকো তাহলে তার জন্য লাইভে অনেকগুলো প্রশ্ন নিতে পারবো। তার জন্য লাইভে মিনিমাম 4টে কি 5টা প্রশ্ন নিতে পারবো, কারণ সুপার চ্যাট বা সুপার কয়েনের জন্য চার্জেস অনেক কম। তো ওখানে বলাই আছে, সুপার চ্যাট চালু হয়ে গেছে আমার ফেসবুক, সরি ফেসবুক না, ইউটিউব পেজে। তো কেউ যদি সুপার কয়েন ডোনেট করে থাকো তাহলে তার জন্য 4টে 5টা প্রশ্ন আমি ফ্রিতে করে দেব। ওকে, আচ্ছা, আর এমনিতে যদি কেউ পেমেন্ট করে থাকো, হ্যাঁ, 15 টাকা পেমেন্ট করে থাকো আজকের জন্য, তো সেখান থেকেও হচ্ছে ফার্স্ট তার দুটো তিনটে তার দুটো কোশ্চেন নিতে পারবো, আর না যেমন আসে তেমনই নেব। আর হ্যাশট্যাগ এভরি ওয়ান দিয়ে প্রশ্ন করতে হবে, হ্যাশট্যাগ এভরি ওয়ান দিয়ে প্রশ্ন করবে, হ্যাশট্যাগ এভরি ওয়ান দিয়ে প্রশ্ন করবে যারা তাদেরই নেব। আর লাইভটা শেয়ার করতে হবে, লাইভ শেয়ার ডান বলতে হবে। আজকে অনেকগুলো অপশান নিয়ে এসেছি, লাইক এখনো হয়নি, যতজন ভিউজ আছে ও লাইক এখনো দেখতে পাচ্ছি না, তো লাইক ডেফিনেটলি করবে, ফ্রি অফ কস্টে যখন করা হয় তো একটুখানি করতেই হবে। তো সুপার চ্যাট সুপার কয়েন যারা করবে, সুপার চ্যাট যারা করবে তো তাদের জন্য কিন্তু 4টে 5টা প্রশ্ন আমি ফ্রিতে নিয়ে নেব। তো কেউ যদি সুপার চ্যাট বা সুপার কয়েন প্রোভাইড করে থাকো তো আমাকে একটুখানি বলো, ওকে? আজকে নতুন কেউ আছো? আজকে নতুন কেউ আছো কি? আজকে নতুন কেউ জয়েন করেছো কি? আচ্ছা, লাইক এখনো হয়নি, ভিউজ অনেক বেশি আছে বাট লাইক এখনো সেভাবে দেখতে পাচ্ছি না। সবাই একটুখানি লাইক করে দাও, সবাই একটুখানি লাইক করে দাও।
ঝটপট ঝটপট একটু লাইক করে দাও, ভিউজ বেশি আছে, লাইক কম আছে। यूनिवर्स प्लीज मुझे गाइड the, all angels please मुझे guide the, Har Har Mahadev, Jai Jai Shri Radhe, Jai Shri Krishna. Energy exchange must, energy exchange না করলে প্রবলেম তোমাদেরই। এনার্জি এক্সচেঞ্জ, আচ্ছা চলো এখন জেনারেল একটুখানি রিডিং দেখে নিই। ইউনিভার্স প্লিজ মুঝে guide the, all angels please মুঝে guide the, Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. যারা আমার ভিউয়ার্স, বাবা কার্ড এত জাম্প হচ্ছে কেন, যারা লাইভে আছো তারা খুব টেনশনের মধ্যে দিয়ে রয়েছো। ইউনিভার্স প্লিজ মুঝে guide the, all angels please মুঝে guide the, Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তাদের জন্য একটা জেনারেল রিডিং। ইউনিভার্স প্লিজ মুঝে guide the, all angels please মুঝে guide দে। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তাদের জন্য একটা লাইক এখনো অনেক কম, ভিউয়ার্স অনেক বেশি, লাইক এখনো অনেক কম। তো যারা লাইক করেছো তাদের জন্য রেজোনেট করবে, যারা লাইক করোনি তাদের জন্য রেজোনেট করবে না। চলো দেখে নি এই মুহূর্তে পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে, এই মুহূর্তে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে, এই মুহূর্তে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। যাদের সুপার চ্যাট থাকবে তাদেরই প্রশ্ন আগে নেব, এই মুহূর্তে নিতে পারছি না, যারা সুপার চ্যাট করবে তাদেরই প্রশ্ন আজকে নেব। ইউনিভার্স প্লিজ মুঝে guide the, all angels please মুঝে guide the, Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. এই মুহূর্তে যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি চলছে, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি চলছে। এই মুহূর্তে অনেকের পার্টনার খুব ইমোশনাল হয়ে রয়েছে, ঠিক আছে, অনেকের পার্টনার, তুমিও খুব ইমোশনাল হয়ে রয়েছো এবং তোমার পার্টনারও এই মুহূর্তে খুব ইমোশনাল হয়ে পড়ে রয়েছে এবং তোমারও তার কথা খুব মনে পড়ছে এবং তারও তোমার এভাবে আর সম্পর্ক হয়তো কন্টিনিউ করা হয়তো সম্ভব হবে না, তো সেই জন্য ভাবছে যে এই সম্পর্ক হয়তো শেষের পথে। হ্যাঁ, এবং 9% পার্টনারের কিন্তু রিলেশনশিপ ব্রেক করে গেছে এবং হার্ট মানে মনের অবস্থা মানসিক দিক থেকে কিন্তু খুব খারাপ, মানসিক দিক থেকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ। অনেকে কিন্তু খুব চটজলদি আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বে এবং আইনি ঝামেলায় কিন্তু জড়াবার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি এবং অনেকেই কিন্তু আইনির মধ্যে ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছে বা অনেকের কিন্তু ডিভোর্স হয়ে গেছে এবং কিন্তু আজকে পার্টনারের কথা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে কিন্তু মনে পড়ছে, পার্টনারের কথা কিন্তু প্রচুর পরিমাণে মনে পড়ছে এবং রিলেশনশিপটা প্রায় আজকে শেষের পথে, আজকের দিনে দাঁড়িয়ে শেষের পথে। এবং এই রিলেশনশিপটা কেটেছে শুধুমাত্র মান অভিমান আর ইগো।
কিন্তু সম্পর্কটা শেষে মানে শেষ হয়ে গেছে এবং সেটা সবাই কিন্তু ফিল করতে পারছো। এটা সবাই কিন্তু ফিল করতে পারছো, মানে দুজনেই ফিল করতে পারছো যে আজকে শুধুমাত্র ইগোর জন্য কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এবং অনেকের পার্টনার কিন্তু ড্রিঙ্ক করছে, প্রচুর পরিমাণে কিন্তু ড্রিঙ্ক করছে, এবং তুমিও অনেকেই আছো মেয়েদের মধ্যে অনেকেও কিন্তু ড্রিঙ্ক করে ফেলছো বা কোনো রকম নেশার মধ্যে কিন্তু জড়িয়ে পড়ছো। ওকে, আর টাকা পয়সা নিয়ে ভুলে থাকতে চাইছো, তুমিও ভাবছো টাকা পয়সা আর্নিং করলে বা কাজের মধ্যে থাকলে আমি ভুলে থাকতে পারবো সেই মানুষটাকে, যত বেশি টাকা পয়সা ইনকাম করবো, লাক্সারিয়াস লাইফ লিড করব, আমি তাকে দেখিয়ে দেব যে হ্যাঁ আমি খুব হ্যাপি আছি, আমি খুব ভালো আছি, আমি টাকা পয়সার মধ্যে দিয়ে রয়েছি, আমি টাকা পয়সা ইনকাম করছি, আমি আজকে সেটেল, তো আমি আজকে খুব ভালো রয়েছি। কিন্তু সবটাই কিন্তু টাকা পয়সা দিয়ে অভিনয়, একটা অভিনয়ের মতো একটা জিনিস চলছে। বাট পার্টনার কিন্তু বর্তমানে ভালো নেই, যত টাকাই ইনকাম করুক, যতই লাক্সারিয়াস লাইফ লিড করুক না কেন, পার্টনার কিন্তু বর্তমানে কিন্তু ভালো নেই। কিন্তু কোথাও না কোথাও দিন শেষে ভাবছে তুমি যদি তার জীবনে থাকতে হয়তো এই সমস্যাগুলো তার জীবনে আসতো না। আজকে কিন্তু তোমাকে হারানোর যে পরিস্থিতিটা, বা তুমি যে তাকে হারিয়ে ফেলেছো বা সে যে তোমাকে হারিয়ে ফেলেছে, সেই কষ্টটা সে আজকে কিন্তু ফিল করতে পারছে। সে কিন্তু আজকে কিন্তু এই কষ্টটা ফিল করতে পারছে এবং কোথাও না কোথাও মনে মনে ভাবছে, কাশ যদি তোমার কাছে একবার আসা যেত, কাশ যদি তোমার সঙ্গে একবার দেখা করা যেত, কাশ যদি তোমার সঙ্গে আরেকবার যোগাযোগ হতো বা সম্পর্কের রিইউনিয়ন হতো। কিন্তু সে এটাও ফিল করতে পারছে নানান রকম সিচুয়েশন, নানান রকম পরিস্থিতির জন্যেই কিন্তু আজকে সম্পর্কটা শেষ। এবং যখন সে সম্পর্কটা শেষ করেছে তখন কিন্তু সে কনফিউশনের মধ্যে ছিল, প্রচন্ড পরিমাণে কনফিউশন, এবং কি করবে না করবে ঠিক করে উঠতে পারছিল না এবং সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিল না বলেই কিন্তু আজকে সেই সম্পর্কটা ভেঙেছে এবং সে সেটা আজকে ফিল করতে পারছে। তোমাদের পার্টনার কিন্তু তুলি রয় বলছে ইগো, হ্যাঁ, তো পার্টনার কিন্তু এখন সেটা ফিল করতে পারছে যে সেই সময় যদি আমি সঠিকভাবে সঠিক সিদ্ধান্তটা নিতে পারতাম তাহলে আজকে বোধহয় এই সম্পর্কটা নষ্ট হয়ে যেত না। আজকে কিন্তু তার মানে মান সম্মান, প্রেস্টিজ বা রেপুটেশন বলে কিন্তু কোনো কিছুই তার নেই। সে হয়তো রিম্যারিড বা নতুন করে বিয়ে করার কিন্তু চিন্তা ভাবনাও সে চালাচ্ছে, কিন্তু সে এটাও বুঝতে পারছে আমি নতুন করে রিম্যারিডই করি আর বিয়ে করার সিদ্ধান্তই নিই বা নতুন সম্পর্কেই জড়াই না কেন, আমার একটা কোথাও না কোথাও রেপুটেশন নষ্ট কিন্তু হয়ে গেছে। এবং বর্তমানে কিন্তু তার কিন্তু খুব লাইফে কিন্তু প্রবলেম চলছে, ঠিক আছে, তার কিন্তু হেলথেরও প্রবলেম চলছে এবং কিছু প্ল্যানেটেরও কিন্তু ডিস্টার্ব চলছে। শনি মহারাজেরও কিন্তু অনেকের জাতক কিন্তু শনি মহারাজের জাতক জাতিকা হতে পারেন, পার্টনার কিন্তু শনি মহারাজের জাতক জাতিকা হতে পারেন। এবং লাইফে কিন্তু বর্তমানে কিন্তু খুব স্ট্রাগল চলছে, প্রচুর পরিমাণে কিন্তু খুব স্ট্রাগল চলছে, ঠিক আছে? এবং অনেকের পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু খুব পেনফুল। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরও কিন্তু অনেকের না মাথার মধ্যে খুব পেন হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, মনের মধ্যে না একটা এমন একটা কষ্ট হচ্ছে যে কষ্টটা কাউকে বোঝাতে পারা যাচ্ছে না বা কষ্টটা কাউকে বলে বোঝানোও যাবে না কাউকে। কে লিখেছে আজই বিয়ে, দীপা দে, আজই বিয়ে হয়ে গেল। তো প্রচুর পরিমাণে পেন হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হচ্ছে, মাথার মধ্যে কিন্তু খুব যন্ত্রণা হচ্ছে এবং সে কিন্তু টেনশন, তুমিও কিন্তু টেনশন নিতে পারছো না আর তোমার পার্টনারও কিন্তু টেনশন নিতে পারছে না। দীপা দে বলছে ঠিক দিদি, তুমিও টেনশন নিতে পারছো না এবং তোমার পার্টনারও কিন্তু টেনশন নিতে পারছে না। হ্যাঁ, এই যে দীপা দে বললো বিয়ে হয়ে গেছে। দেখো এখানে একটা সুন্দর একটা মেয়ের কার্ড এসেছে, সিক্স অফ পেন্টিকালস। বর্তমানে হ্যাঁ অনেকের পার্টনার কিন্তু অন্য রিলেশনশিপে হ্যাপি থাকার চেষ্টা করছে, ভাবছে এই মানুষটাকে ছেড়ে দিয়ে অন্য রিলেশনশিপে গেলে অন্য রিলেশনশিপে আমি ভালো থাকবো। কিন্তু সে অনেকটাই কিন্তু লজিক্যালি ভেবেছে, লজিক দিয়ে ভেবেই কিন্তু সে তোমার থেকে মুভ অন করেছে এবং সে নিজেকে আজকে শক্ত করে দাঁড় করেছে যে জীবনে যাই হয়ে যাক না কেন আমি আমার জায়গায় শক্ত থাকবো এবং আমি আমাকে নিজেকে কখনো ভাঙতে দেব না। সে কিন্তু ভিতরে ভিতরে ভেঙে চুরমার হয়ে গেছে, তার মন মেজাজ মতি গতি কিছুই ভালো নেই, কিন্তু সে তবুও নিজেকে ভাব মানে চিন্তা ভাবনার মধ্যে রেখেছে যে আমি যাই হয়ে যাক না কেন আমি স্টিক থাকবো, আমি অন্য রিলেশনশিপেই বলি, নিজেকে বদ্ধ রেখেই বলি, আমি কিন্তু স্টিক থাকবোই থাকবো, আমাকে যে যাই বলুক না কেন আমি আমার মতো করে স্টিক থাকবো। শুধুমাত্র ইগো কারণেই আর কনফিউশনের কারণেই কিন্তু এই সম্পর্ক নষ্ট হয়ে গেল, ঠিক আছে? চলো আরেকবার দেখে নিই সে আজও তোমায় কি বলতে চায়। তার মনের মধ্যে এত মান অভিমানের মধ্যেও, এত কষ্ট, এত পেনফুল অবস্থার মধ্যেও সে তোমাকে আজও কি বলতে চায়, আজকে এটা দেখে নেব। সে যে অন্যায় করেছে, তোমার সঙ্গে যে অন্যায় করেছে, সে সেটা কিন্তু জানে। সে জ্ঞান পাপী, সে কিন্তু জ্ঞান পাপী, সে জানে সে অন্যায় করেছে, তাই তার গিলটি ফিল হচ্ছে। তার কিন্তু তোমার সঙ্গে যে ব্যবহারগুলো করেছে সেই ব্যবহারগুলোর জন্য কিন্তু সে গিলটি ফিল করছে। সে জানে যে আমি যা করেছি নোংরামো কাজ করেছি, আমার এটা ঠিক হয়নি, তার বিবেক তাকে কিন্তু দংশাচ্ছে, তার গিলটি ফিল হচ্ছে, কিন্তু সে এটুকু জানে যে ওই মানুষটার সাথেই আমি সম্পর্কে ভালো থাকতাম এবং তোমার সঙ্গে যে সম্পর্কটা নষ্ট করেছে সে সেটা জানে, সে নিজে নিজে সেটা ফিল করতে পারছে এবং সে নিজেও কিন্তু আনস্যাটিসফাইড। সে অন্য রিলেশনশিপেই যাক, কাউকে বিয়েই করুক বা যাই করুক যাই করুক, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সে আনস্যাটিসফাইড, সে কিন্তু স্যাটিসফাইড না, সে কিন্তু স্যাটিসফাইড না। সে তারপরেও ভাবছে যে কিছু কি কমিটমেন্ট আছে, এরপরেও কি আমাদের সম্পর্ক জুটতে পারে, এরপরেও কি সম্পর্ক জোড়া যায়। ওকে, বাট সে কনফিউশন, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। সে বুঝে উঠতে পারছে না তার কি, কিন্তু কোথাও না কোথাও তোমার গলার আওয়াজটা সে শুনতে চাইছে। একবার একবার হলেও তার মনে হচ্ছে কাশ যদি তার গলার একটা সাউন্ড আমি শুনতে পেতাম, যদি কাশ আমি একবার তার সাথে কথা বলতে পারতাম, যদি কাশ তার একটা মেসেজ আমি পেতাম। এই সমস্ত জিনিসগুলো কিন্তু পার্টনারের মনে হচ্ছে এবং তার মনে হচ্ছে সব কিছুর মধ্যেও কিন্তু আমাদের রিলেশনশিপটা অবিচ্ছেদ্য। ওকে, চলো এবার দেখি কার কি প্রশ্ন আছে। ঝটপট ঝটপট দুটো একটা প্রশ্ন নেব। একটা ফোন কল ঢুকছে, বুঝতেই পারলে একটা ফোন কল ঢুকছে, আটটা রিডিং এর জন্য ফোন কল ঢুকছে। তো চলো ঝটপট ঝটপট দুটো একটা প্রশ্ন নিয়ে নেব, দুটো একটা, বেশি না, দুটো কি একটা প্রশ্ন নেব, ঝট করে দিয়ে দাও। দীপা দে, লাইফ পার্টনারের সাথে দেখা হবে? লাইফ পার্টনারের সাথে দেখা হবে? দীপা দে লাইফ পার্টনারের সঙ্গে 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 দেখা হবে? ইউনিভার্স প্লিজ মুঝে গাইড the, all angels please মুঝে গাইড the, Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. Dipa they life পার্টনারের সঙ্গে দেখা হবে? না, আর দেখা হবে না। দেখা হওয়ার চান্সেস খুব কম, কারণ থার্ড পার্টি এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে। দেখা হওয়ার চান্সেস সেভাবে বা কথা হওয়ার চান্সেস খুব কম। ওকে, আচ্ছা, সন্তোষ সোরেন আমাকে নিয়ে কি ভাবছে? সন্তোষ সোরেন তন্দ্রা ধারাকে নিয়ে, তন্দ্রাকে নিয়ে কি ভাবছে? সন্তোষ তন্দ্রা ধারাকে নিয়ে কি ভাবছে? সন্তোষ তন্দ্রা ধারাকে নিয়ে কি ভাবছে? সন্তোষ তন্দ্রা ধারাকে নিয়ে কি ভাবছে? ইউনিভার্স প্লিজ মুঝে গাইড the, all angels please মুঝে গাইড the, Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. Santosh তন্দ্রা ধারাকে নিয়ে কি ভাবছে? সন্তোষ এখনো ভাবছে যে রিলেশনশিপটা যদি কাজ ঠিক হয়ে যায়, ঠিক আছে, এখনো তোমাকে নিয়ে ভাবছে রিলেশনশিপটা যদি কাজ ঠিক হয়ে যায়। সে এখনো আশা ছাড়তে পারেনি, এখনো তোমাকে নিয়ে আশা সে মনের মধ্যে ধরে রেখেছে। তন্দা একটুখানি কমেন্টে জানাবে, কারণ এটা তোমার মনে হয় পার্সোনাল রিডিং হয়েছিল, এইটা বোধহয় আমি তোমাকে পার্সোনাল রিডিংয়েও উত্তর দিয়েছিলাম, দেন তুমি আজকে কার্ডটা দেখতে পেলে, তো কার্ডটা সেদিন তুমি দেখতে পাওনি। তো তুমি একটা জিনিস ফিল করতে পারলে কি যে সেদিনকে রিডিংয়ের সাথে আজকের রিডিংটাও সেম হুবাহু মিলে গেল? তন্দা তুমি প্লিজ একটুখানি কমেন্টে জানাবে। আচ্ছা, সকলে একটু লাভ রিয়াক্ট দিয়ে দেবে। আর একটা, জাস্ট আর একটা প্রশ্ন নেব।
আর একটা প্রশ্ন নেব, শহীদটা নিয়ে নি, শহীদ বাংলাদেশের শহীদটা নিয়ে নি। বিমল ঘোষের হিডেন ফিলিংস মৌসুমী ঘোষের জন্য, বিমল ঘোষের হিডেন ফিলিং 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 মৌসুমী ঘোষের জন্য। হ্যাঁ, এই মুহূর্তে সে ব্যালেন্স করে চলছে, ওকে, ভগবানের কাছে প্রার্থনা করছে। রিলেশনশিপের অবস্থা খুব খারাপ, বাট জেদ আর ইগো সবটাই ধরে রেখেছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। ঠিক আছে, আজকে আর প্রশ্ন নিতে পারছি না। আচ্ছা, আর প্রশ্ন নিতে পারছি না। তন্ময় ঘোষ দিদি আমারটা না আজকে আর নিতে পারছি না, বুকিং অলরেডি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, কমেন্ট দেখতে পাচ্ছি বাট এই পর্যন্তই।